বা জল জঙ্গল জমি অধিকার অধিকার চেক নির হাসদা পুনিয়া বরং সন্ত অসংবিধানিকভাবে আদিবাস ডেভেলপমেন্ট যুক্তি আর কমিয়ায় অধিকার সমাবেশ ইকুলার ফ্রান্ট পাহা সালে ভিত্তার

আদিবাস আরো রেডি তাবন পেতে আবার বিরুদ্ধে আবহ যায় সিদ্ধিখি বাইজার যাহিক রয়ে কটে আবার অধিকার বিধায়ক

உன்யன்டாக்கு

মানুষের সরকার আপনারা নিশ্চয়ই জানেন ঝাড়গ্রামে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি বলেছিলেন যে আমি আমাকে যদি ক্ষমতায় আপনারা নিয়ে আছেন তো আমরা আঠারোটা স্কুল আমরা করে দেব কিন্তু এই প্রতিশ্রুতি প্রায় পনেরো বছর হতে চলল এখনো পর্যন্ত পূরণ হয়নি আমরা এই মঞ্চ থেকে হুশিয়ারি দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি একটিও পূর্ণ হয়নি এখনো পর্যন্ত আমরা আমাদের ছেলেমেয়েরা যখনই লেখাপড়ার করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আপনি বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন গল্প শোনাচ্ছেন যখন পরীক্ষা আসছে ওই ডিগ্রিপির পরিবর্তে আপনারা বাংলা ভাষায় তাদেরকে প্রশ্ন দিচ্ছেন তাই ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষ থেকে আমরা দাবি করছি আমাদের স্টুডেন্ট ফন্ড থেকে আরম্ভ করে নসাদ সিদ্দিকি ভাই যান বারবার বলছেন যে একমাত্র দূর করার পাশে হচ্ছে

আপনারা ঠিক জানেন ঠিক সেরকম ভাবে আদিবাসীরা বুঝতে পেরেছেন যে আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে উন্নয়নের নাম করে বিদেশি কোম্পানিকে জমি তুলে দেওয়া হচ্ছে সেই জল জঙ্গল জমির যে অধিকার দু হাজার ছয় সেটাকে আমরা গর্ব করে সেটাকে রক্ষা খবর ভাবতাম কিন্তু আজকে মিললজ্জ এই মামাটি মানুষের সরকার সমস্ত কিছু জানে যে রাতের অন্ধকারে বিজেপি

ছ থেকে ভাইলট করে দু হাজার তেইশ বতি যদি না হয় তাহলে আপনাকে দু হাজার ছাব্বিশে এই আদিবাসী সবাই এই বাংলার মানুষ বনাঞ্চলের মানুষ আপনাকে উৎনাথ করে চোদ্দো তলা থেকে গন্ধ ফেলে দেবে তাই ধন্যবাদ আমাদের যে লড়াই আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই অধিকার আজকে ভারতবাসীর যে অধিকার আমার পূর্ববর্তী করা বলছিলেন যে আমাদের হাতে যদি নব্বাসী দিকে ভাই যান এই এই তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার শোষণ বঞ্চনা যেভাবে চলছে এবং বিজেপি যেভাবে সাধারণ মানুষকে

কারণে আমরা পথ দেখতেছি ইন্ডিয়ান সিভুলার ফান্ড একমাত্র ভারতবর্ষে মানুষকে বাঁচাতে পারবে ভারতবর্ষের যেসব মহান ব্যক্তিত্বরা আছে সেই মহান ব্যক্তিদের নীতি আদর্শ নিয়ে তৈরে এই ইন্ডিয়ান সিভুলার ফান্ড সেই কারণে আজকে কখন কে কোন নেতা কোনpartite যাচ্ছে কোন তিন হচ্ছে বিজেপি হচ্ছে আমরা বুঝতে পাচ্ছি না কিন্তু আজকে ভারতবর্ষের মানুষের। পশ্চিম বাংলার রাBatchNorm গণগণতে খাওয়া মানুষের একমাত্র প্রতিবাদী মুখ নয়া সাদিকি রাইজা সেই নয়া সাদিকি ভাই যখন জে কথা বলতে না পারে গরীব মানুষের কাছে সেই সচেতনতা মাথা পৌঁছ dite না পারে সেই কারণে বিভিন্ন ভাগে রণকৌশল করে আটকাবার চেষ্টা করছে তাই